আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটি এখন চূড়ান্ত যুদ্ধে রূপ নেয়ার পর্যায়ে। যদি আগামী 48 ঘন্টার মধ্যে ইরান আবার আক্রমণ করে এবং ইসরায়েল আবার আক্রমণ করে, এটা একটা সর্বাত্মক যুদ্ধে রূপান্তরিত হবে। এবং এই যুদ্ধকে কেন্দ্র করে ধর্মীয় উন্মাদনা এবং পরাশক্তিগুলোর তাণ্ডব এবং পরমাণু যুদ্ধের যে ভয়াবহতা, এটি সারা বিশ্বকে গ্রাস করবে। এমনকি এই বিশ্বের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব নিয়ে টান পড়বে। এবং আমরা যদি আবার সেই প্রাগৈতিহাসিক যুগে ফিরে যাই, সেটা অস্বাভাবিক কিছু নয়। যখন ইউটিউবের মাধ্যমে কন্টেন্ট তৈরি শুরু করি, তখন নিয়মিত 3-4টি বিষয় নিয়ে আলোচনা করতাম, দেশের রাজনীতি, তার সঙ্গে সঙ্গে ধর্মীয় কিছু বিষয় নিয়ে আলোচনা করতাম, আর আন্তর্জাতিক বিষয় থাকতো। তখন মালয়েশিয়ার রাজনীতি, পাকিস্তান ইমরান খান কি করলেন, ইরানে কি হচ্ছে, এ সমস্ত বিষয় নিয়ে আমাদের যারা জনগণ তাদের নিদারুণ আগ্রহ ছিল। আওয়ামী লীগ জমানাতে এই আগ্রহটা ছিল, কিন্তু এখন এই গত 10 মাসে পুরো পরিবেশ এবং পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমাদের ঘাড়ের উপরে এত বেশি সমস্যা যে আমাদের সেই ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করারও ইচ্ছা হয় না, আর মানুষের শোনারও ইচ্ছা হয় না। আমাদের অর্থনৈতিক সমস্যা, আমাদের রাজনৈতিক সমস্যা, আমাদের সীমান্ত সমস্যা, ভারতের সাথে আমাদের সমস্যা, আমাদের বন্দর নিয়ে সমস্যা, bnp জামাতের সমস্যা, ইলেকশন নিয়ে সমস্যা, সব মিলিয়ে 18 কোটি মানুষ আমাদের যারা বলছেন যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু একটা কথা বেফাঁস হলেও বলে ফেলেছেন যে এখানে গাজার মতো পরিস্থিতি বিরাজ করছে। হয়তো আমাদের শিল্প কলকারখানা, বাড়িঘর ওই গাজার মতো ওইভাবে ভেঙে যায়নি, কিন্তু আমাদের মন এবং মস্তিষ্কে যে ভয়, আতঙ্ক, অনিশ্চয়তা, এটা গাজাবাসীর মতোই হয়ে গেছে। এরকম একটা কথা কিন্তু প্রধান উপদেষ্টা বলেছিলেন এবং ব্যাপক সমালোচনা হয়েছিল তখন সেটি নিয়ে। কিন্তু আপনি যার যার অবস্থান থেকে যদি চিন্তা করেন, তাহলে পরিস্থিতিটি কিন্তু ওইরকমই, অনেকটা ইয়ানফসি ইয়ানফসি। এর কারণ হলো এই মুহূর্তে বিশ্ব ধ্বংস হতে বসেছে, মুসলিম উম্মাহ ধ্বংস হতে বসেছে, ইসরায়েল নামক রাষ্ট্রটি বিলীন হয়ে যেতে পারে, মানচিত্র থেকে একেবারে যাকে বলা হয় এটা বিলুপ্ত হয়ে যেতে পারে। একইভাবে পৃথিবীতে যে শিয়াবাদ রয়েছে, শিয়াইজম। তো সেই শিয়াইজমটি একেবারে কবর রচিত হতে পারে, এই প্রথম, যেটি সেই কারবালার ঘটনার পরে কেউ কখনো পারেনি, সেটি এই মুহূর্তে এক্সট্রিম একটা পর্যায়ে চলে গেছে। এবং ইরান নামক যে রাষ্ট্রটি, যেটি আলেকজান্ডার দখল করেছিলেন, আক্রমণ করেছেন কিন্তু রাখতে পারেননি, যেটি হালাকু খান দখল করেছেন কিন্তু রাখতে পারেননি, এভাবে বহু মানুষ, বহু বিজেতা এবং অনেক বড় বড় মানুষ ইরানের ধারের কাছেও যেতে পারেননি, সাহস পাননি ইউরোপের কোনো অন্য কেউ লোক বা এশিয়ার অন্য কোনো বিজেতা। তো সেই রকম একটা রাষ্ট্রের সঙ্গে এখন ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা তারা প্রক্সি যুদ্ধ করার জন্য তাদের সমস্ত শক্তি নিয়ে পারস্য উপসাগর, আরব সাগর থেকে শুরু করে পার্শ্ববর্তী যে সকল সাগর রয়েছে, ভূমধ্য সাগর, সব জায়গাতে তারা ব্যাপক রণপ্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে। এবং তাদের পক্ষে প্রক্সি যুদ্ধ করার জন্য যে সকল বেজ রয়েছে পুরো মধ্যপ্রাচ্যে, তুরস্কে, কাতারে, জর্ডানে, ইরাকে, সৌদি আরবে, কুয়েতে এবং সবগুলো যে আমেরিকান বেজ এবং পশ্চিমা মিত্রশক্তিদের বেজগুলো সর্বোচ্চ সতর্কতা নিয়ে ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য রেডি হয়ে আছে। অন্যদিকে মুসলমান বিশ্ব দাঁড়ানোর মতো হিম্মত আসলে কারণে একমাত্র পাকিস্তান ঘোষণা করেছে যে তারা ইরানের পাশে আছে। এর বাইরে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া তারা সরাসরি এখানে ইরানের পক্ষে থাকার জন্য প্রত্যয় দেখাচ্ছে। দ্বিতীয়ত, গত দুই রাতে, অর্থাৎ আজকে 15 তারিখে মে মাসের, মানে জুন মাসের 15 তারিখে আমি এই কাজ মানে ভিডিওটা করছি, এর আগে পরপর দু রাতে ইরান যে আক্রমণ করেছে, আমরা প্রকৃত ঘটনা আসলে ওয়েস্টার্ন মিডিয়া কীভাবে দেখাচ্ছে সেটাও বুঝতে পারছি না। এখানে আমরা চীনের কতগুলো গণমাধ্যম, ইরানের গণমাধ্যম এবং আমাদের বাংলাদেশের যে গণমাধ্যম, তাদের যে বক্তব্য, সেই বক্তব্যে এগুলো প্রো ইরান, মানে ইরান যা কিছু করছে সেটাকে খুব বড় করে দেখানো হচ্ছে। তারা জেরুজালেম শেষ করে দিয়েছে, তাদের যে বন্দর নগরী হাইফা সেটা শেষ করে দিয়েছে, এবং সেখানে যে বিদেশি ইনভেস্টমেন্ট ছিল, সেখানকার যে বিমানবন্দর জেরুজালেম, তারপর শেষে তেল আবিব, এরপর হাইফা, এখানকার যে সামরিক স্থাপনা, বিমানবন্দর, নৌবন্দর সব কিছু তছনছ করে দিয়েছে ইরান। এই ধরনের কথা আমরা বাংলাদেশে বসে দেখছি, শুনছি এবং আলহামদুলিল্লাহ বলছি এবং আমরা ইরানের বিজয় কামনা করছি। একই সঙ্গে আমাদের দেশের কিছু মোল্লা আছেন যারা শিয়াদের বিরুদ্ধে, সুন্নি মোল্লা, তো তারা আবার ইসরায়েলের পক্ষ অবলম্বন করছে। তারা বলার চেষ্টা করছে যে এখানে ইসরায়েলের কোনো দোষ নেই, এই পুরো যে অপকর্মটি শিয়া নেতৃত্বের কারণেই হচ্ছে এবং তাদের প্রতি আল্লাহর গজব, তারা এই এই কাজ করেছে। এই ধরনের বক্তব্য কিন্তু আমাদের বাংলাদেশে বসে দেয়া হচ্ছে। মধ্যপ্রাচ্য পুরো যে রাজনৈতিক চিত্র, সেই রাজনৈতিক চিত্রে এমন একটা সংকট তৈরি হয়েছে। ইরান, ইরানের পরে ইরাক, তো ইরাকের পর হলো লিবিয়া, না লিবিয়া না, ইরাকের পর কুয়েত, কুয়েতের পর মিশর, মিশরের পর জর্ডান। এই কয়টি দেশে মানে এই যুদ্ধের ফলে এই সকল রাষ্ট্রের মানচিত্র বদল হওয়ার মতো উপায় হয়ে গেছে। এর কারণ হলো এখানে এরা সবাই আমেরিকার টাকায় চলে, আমেরিকার তাবেদার, ডাইরেক্ট সরাসরি। এর বাইরে সেমি মানে যাকে বলা হয় তাবেদার হিসেবে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার তারা রয়েছে। এর বাইরে ইরানি প্রক্সি ওয়ার চালানোর জন্য ইরানের যে সকল ভূমি, বিশেষ করে সিরিয়া, ইয়ামেন, এরপরে লেবানন, তার সঙ্গে সঙ্গে পশ্চিম তীর গাজা, এখানে ইরানের ব্যাপক উপস্থিতি আছে প্রক্সি যুদ্ধ চালানোর জন্য। এবং একই সঙ্গে যেটাকে রেড সি বলা হয়, লোহিত সাগর, তো লোহিত সাগর, পারস্য উপসাগর, আরব সাগর, ভূমধ্য সাগর, এই তিনটি সাগরের সঙ্গে সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ দুটো জলপথ, অর্থাৎ কায়রো মানে মিশরের আন্ডারে, কিন্তু এখানে ইচ্ছা করলে ইরান ইন্টারভেন করতে পারে, সেটা হলো সুয়েজ খাল। আরেকটা হলো হরমুজ প্রণালী, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি ইরান ইন্টারভেন করতে পারে। এবং এই দুটো জায়গাতে যদি ইরান খুব সহজেই তাদের কর্তৃত্ব দেখাতে পারে, শক্তিমত্তা দেখাতে পারে, তাহলে পুরো ইউরোপের যুদ্ধ করা ছাড়া কোনো উপায় থাকবে না। আর ইউরোপ যখন এখানে যুদ্ধ করবে, যে যুদ্ধ আলটিমেটলি একটা প্রক্সি যুদ্ধ ইউরোপের সঙ্গে চলছে আমেরিকার, এবং আরেকটি প্রক্সি যুদ্ধ চলছে রাশিয়াতে ইউক্রেনকে কেন্দ্র করে। অর্থাৎ ইউক্রেনকে এখানে ডবল কাজ হয়ে যাবে, অর্থাৎ ইউক্রেনকে কেন্দ্র করে আমেরিকা এবং ইউরোপ এখন বিপরীত অ্যাঙ্গেলে চলে এসেছে। আবার মধ্যপ্রাচ্যের ইসরায়েলকে কেন্দ্র করে ইউরোপ এবং আমেরিকা এখন একই বৃত্তে, একই প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করছে। আর এর ফলে কি হলো, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা দেখবেন যে অটোমেটিক সমাধান হয়ে পুরো ইউক্রেন এবং রাশিয়া ইরানের পক্ষে চলে আসতে বাধ্য হবে। এই যে একটা রাজনৈতিক টার্মাইল, একটা যুদ্ধ পরিস্থিতি, একটা কমপ্লেক্স পরিস্থিতি, আমি এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধ ঠিক এতটা ব্যাপক দেখিনি। এবং এই যুদ্ধের যে উত্তাপ, এটা ইজিলি চীন, Bharat, Singapore, Indonesia, Malaysia, Pakistan, Bangladesh, আমরাও এর থেকে রক্ষা পাব না। যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে, প্রথম বিশ্বযুদ্ধে এই ঘটনা ঘটেনি, খুব সীমিত আকারে। প্রথম মহাযুদ্ধের তাপ তো এদিকে আসেই নেই, খুব অল্প এখান থেকে লোকজন যুদ্ধ করতে গেছে। কাজী নজরুল থেকে শুরু করে অনেকেই ওই ফ্রন্টে যুদ্ধ করে গেছেন, অনেকে তুরস্কের পক্ষে, অনেকে ইংরেজদের পক্ষে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেখানে মায়ানমার, সিঙ্গাপুর এই অঞ্চল পর্যন্ত কিছু যাকে বলা হয় কর্মকাণ্ড চলেছে, জাপানি আর্মি আর ব্রিটিশ আর্মি, এর বাইরে তেমন কিছু হয়নি। যা হোক, কিন্তু এইবার যদি এই যুদ্ধটা শুরু হয়ে যায় ব্যাপক আকারে, জাস্ট 15 দিনের মধ্যে আমাদের এই পাক ভারত উপমহাদেশের পুরো যে ক্ষোভ বিক্ষোভ যুদ্ধ, এটি মারাত্মক আকার ধারণ করবে। এবং 2026 আমাদের জন্য দুর্ভিক্ষ, আমাদের জন্য দুর্ভাগ্য, এরকম নানা রকম আশঙ্কা কিন্তু আমাদেরকে তাড়া করছে, প্রাকৃতিক দুর্যোগ থেকে সব কিছু। তো এরই মধ্যে যারা ধর্মবিশ্বাসী তাদের মধ্যে দুটো গ্রুপ আছে, যারা ইহুদি জাতি। তা আমরা যেভাবে দাজ্জালকে মনে করি যে আমাদের শত্রু, মুসলমানদের শত্রু, পৃথিবীর শত্রু, একচোখা দাজ্জাল, কিন্তু ইসরায়েলিরা বা ইহুদিরা মনে করে দাজ্জাল তাদের ত্রাণকর্তা। দাজ্জালের অধীনে তারা পৃথিবীতে একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করবে। এবং এরকম একটা যুদ্ধ এখন যে ওয়ারটা চলছে, সেই ওয়ারে যদি ইরানের পরাজয় ঘটে এবং ইসরায়েলের প্রভুত্ব প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে আরও অনেক দিন পর্যন্ত দাজ্জালের রাজত্ব এই পৃথিবীকে কাঁপাবে, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। ইসরায়েলের হুকুমের বাইরে, কথার বাইরে কেউ যেতে পারবে না। এবং দাজ্জাল সম্পর্কে যে সকল কাল্পনিক কথাবার্তা বা যে ধরনের মিথ অ্যান্ড ম্যাথোলজি চালু রয়েছে, সে মানুষের চেহারা দেখে, মুখ দেখে তার মনের কথা বলে দেবে। আচ্ছা, এখন চিন্তা করেন আমাদের যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা ধরেন ইসরায়েলের তৈরি ফেসবুক কিংবা অন্যান্য যে সকল এআই প্রযুক্তি রয়েছে, সে তো আপনার মুখ দেখে, আপনি মোবাইলে পাশে রাখেন, আপনার শব্দ শুনে আপনার মুখ দেখে সঙ্গে সঙ্গে বলতে পারে আপনি কি চান। আপনি কি ইসলামী ওয়াজ শুনতে চান না পর্নো ভিডিও চান, আপনি কোন ধরনের বিজ্ঞাপন চান, আপনি কি চান, সব আপনার সামনে হাজির করে দিচ্ছে। তো এটা কি দাজ্জাল নয়? দাজ্জাল তো এসে গেছে। এরপরে সে যে সকল আল্লাহ রাসূল বলে গেছেন যে আপনাকে মানুষের দেখে দেখে সব কিছু বলতে পারবে, এবং সে ইচ্ছা করলে যে কোনো মানুষকে তার প্রাণ দিয়ে দিতে পারবে, আর ইচ্ছা করলে যে কোনো মানে মৃত মানুষকে সে জীবিত করতে পারবে, জীবিত মানুষকে মুহূর্তের মধ্যে সে তার কথায় স্পট ডেথ ঘটিয়ে দিতে পারে। আপনি চিন্তা করুন যে প্রায় ২৫০০ কিলোমিটার দূরত্ব, ২৫০০ কিলোমিটার তেল আবিব থেকে তেহরান পর্যন্ত। তো তেহরানের শহরের একটা বিল্ডিংয়ের একটা অ্যাপার্টমেন্টে ধরুন সেখানকার সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমাদের দেশে যেভাবে সিজিএস বলি, হ্যাঁ, তো এরকম সেনাবাহিনীর সেনাপ্রধানের পরে যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি সিজিএস, তো তিনি একটা অ্যাপার্টমেন্টে থাকেন। তেল আবিব থেকে সে ক্ষেপণাস্ত্র ছুড়ল, সেই ক্ষেপণাস্ত্র গিয়ে তেহরান নগরীর ঠিক সেই অ্যাপার্টমেন্টটাকে ধ্বংস করে দিয়ে পুরো ফ্যামিলিটাকে শেষ করে দিল। তাদের টার্গেট লক্ষ্যে অন্য কোনো অ্যাপার্টমেন্ট নষ্ট হলো না, ভাঙলো না। আচ্ছা, আপনি এটাকে কি দাজ্জাল বলবেন না কি বলবেন বলেন তো? কি প্রযুক্তি চলছে এখন এখানে? তো আপনার দোয়া দরুদ তসবির ব্যাপার না, কি প্রযুক্তি কোথায় চলে গেছে। কিংবা ইরান থেকে যে আক্রমণ পরিচালিত হচ্ছে, হাজার হাজার ক্ষেপণাস্ত্র, শত শত ক্ষেপণাস্ত্র পুরো সিস্টেমকে তছনছ করে দিয়ে আকাশপথ পাড়ি দিয়ে যেভাবে এসে ইসরায়েলের উপর আক্রমণ চালিয়ে পুরো ইসরায়েলের সামরিক ঘাঁটি তছনছ করে দিচ্ছে, এটাকে আপনি ইমাম মাহাদির কারামত হিসেবে আপনি কিভাবে দেখবেন বলেন? যেভাবে ইমাম মাহাদির নেতৃত্বে সব ঐক্যবদ্ধ হবে, মুসলমান ঐক্যবদ্ধ হবে, যে যুদ্ধের কথা আছে, এটাকে 1400 বছর আগে বলে যাওয়া, এটাকে একটা রূপক অর্থে ধরেন না, ধরার পর দেখেন তো মিলে যায় কিনা। এখন এই যে ইমাম মাহাদি ভার্সেস দাজ্জাল, আমরা যেভাবে কল্পনা করি, ছবি আঁকি, দাজ্জাল মিন্স একজন পার্সন, তার একটা চোখ থাকবে কপালের মধ্যে, তিনি হবেন এক চোখা, এরকম। তো সেটাকে আপনি যদি একটা সময়, একটা প্রযুক্তি, একটা টাইম ফ্রেম, একটা ধ্বংসাত্মক যাকে বলা হয় কর্মকাণ্ড, সেদিকে আপনি নিয়ে যান, এক গ্রুপ অফ পিপলে নিয়ে যান, দেখেন যে দাজ্জালের কর্মকাণ্ড শুরু হয়ে গেছে কিনা, দাজ্জালি অ্যাক্টিভিটিস। আবার যদি মুসলমানদের রিভাইভের ব্যাপার আসে, মুসলমানরা গত সেই বলতে গেলে অষ্টাদশ শতাব্দী থেকে সারা পৃথিবীতে যেভাবে মার খাচ্ছে, সারা দুনিয়াতে মার খাচ্ছে অষ্টাদশ শতাব্দী থেকে, ইথিওপিয়াতে, আফ্রিকাতে, পুরো উত্তর আফ্রিকাতে, এরপর পুরো মধ্যপ্রাচ্যে, আমরা পাক ভারত উপমহাদেশে, এবং এখন পর্যন্ত আমরা শুধু মার খেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে ইরানের যে এই বিজয়টি একটা আপনার কি মনে হয় নতুন একটা ইতিহাস তৈরি করবে না? ফলে কি হলো, আমাদের এই মুহূর্তে বাংলাদেশের যে চলমান সমস্যা, সেই সমস্যাটাকে একটা আলাদা জায়গাতে রাখেন, এটাকে খুব বড় করার দরকার নাই কিংবা খুব ছোট করার দরকার নাই। আর এরপরে আপনি একটু চলে যান সেই বৈশ্বিক সমস্যাতে, ইরান এবং ইসরায়েলের সমস্যাটাতে। যে সমস্যাটা যদি বিস্তার লাভ করে সমাধান না হয়, সেটা আমাদের এই যে বর্তমান যে আঞ্চলিক সমস্যা আছে, এই সমস্যাটাকে 100 গুণ বাড়িয়ে দেবে। আল্লাহ এই পৃথিবীকে ধ্বংস করবেন, কিয়ামত নাজিল হবে, এগুলো আল্লাহ বলে দিয়েছেন। তবুও আমরা জীবদ্দশায় সেই আমাদের সামনে কিয়ামত হোক, আমাদের সামনে দাজ্জাল আসুক, আপনারা চাইতে পারেন, আমি আসলে এগুলো চাই না। আমি সাধারণভাবে মরতে চাই, সাধারণভাবে আল্লাহর ক্ষমা চাই, আল্লাহর আশ্রয় চাই, শান্তিপূর্ণ একটা পৃথিবী দেখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।